দাবানল হল একটি অনিয়ন্ত্রিত অগ্নিকাণ্ড যা সাধারণত বনে, জঙ্গলে বা তৃণভূমিতে ঘটে। এটি দ্রুত ছড়িয়ে পড়ে এবং বড় এলাকা জুড়ে ধ্বংসাত্মক প্রভাব ফেলতে পারে। দাবানল প্রাকৃতিক কারণ এবং মানবসৃষ্ট কার্যকলাপের মাধ্যমে সৃষ্টি হতে পারে। দাবানল কেন হয়? দাবানলের কারণ সাধারণত তিনটি মূল উপাদানের উপর নির্ভর করে, যা ফায়ার ট্রায়াঙ্গল নামে পরিচিত। এক, তাপ। উচ্চ তাপমাত্রা দাবানলের শুরুতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই, জ্বালানি। শুষ্ক গাছপালা, ঘাস বা পাতার স্তূপ দাবানলের জ্বালানি হিসেবে কাজ করে। তিন, অক্সিজেন। বাতাসে উপস্থিত অক্সিজেন আগুন জ্বালিয়ে রাখতে সহায়তা করে। দাবানল সৃষ্টির প্রধান কারণ। এক, প্রাকৃতিক কারণ। বজ্রপাতের কারণে আগুন লাগতে পারে। অত্যন্ত গরম ও শুষ্ক আবহাওয়া দাবানল সৃষ্টি করতে সহায়তা করে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতও দাবানলের কারণ হতে পারে। দুই, মানবসৃষ্ট কারণ। অসাবধানতাবশত ফেলে দেওয়া সিগারেট, বনভূমিতে আগুন জ্বালিয়ে রাখা এবং তা নিয়ন্ত্রণে না রাখা, কৃষি জমি পরিষ্কার করার জন্য আগুন ব্যবহার, ইচ্ছাকৃতভাবে অগ্নিসংযোগ। দাবানলের প্রভাব: জীববৈচিত্র্যের ক্ষতি, বনাঞ্চলের ধ্বংস, বায়ু দূষণ, স্থানীয় বাসিন্দাদের জীবনযাত্রা বিপন্ন। প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণ থেকে দাবানল রোধ করতে সচেতনতা বৃদ্ধি এবং বনাঞ্চলে সঠিক নিয়ম মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।